এই 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শুধুমাত্র তারা শহীদ করে নাই, তার পুরা পরিবারটা শেষ করে দেওয়ার স্বপ্ন এঁকেছিল। যেই লোকটা দেশ স্বাধীন করলো, যেই লোকটা ডাকে 30 লক্ষ মানুষ জীবন দিয়া দিল দেশটাকে স্বাধীন করার জন্য, সেই লোকটাকে তারা শহীদ করে দিয়েছে। এরপরে দেখেন ছোট্ট বাচ্চা শেখ রাসেলটারও শহীদ করে দিয়েছে। তার মানে বোঝা গেল এরা পুরা বংশটা শেষ করে দিয়েছে। এমন মীরজাফর যুগে যুগে ছিল। কথা কোন ঠিক না বেঠিক? তো কারবালার ঘটনাটা তো এটা হিসাবে মিলাইন তো, এরা শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই, 6 মাসের বাচ্চা আলী আসগরকেও শহীদ করে দিয়েছে। তাইলে বোঝা গেল এর উদ্দেশ্য হইল ভিন্ন, পুরা নবীর বংশটা শেষ করার জন্য তারা ছক আঁকছিল। কথা কোন ঠিক না বেঠিক? ভাগ্যক্রমে জয়নাল আবদিন বেঁচে গেছে, এই দিকটা আমার দেশের ভিতরে ভাগ্যক্রমে শেখ হাসিনা বেঁচে গেছে।
আমরা তেমন ভালো নাই, আমরা জায়গা সম্পদ বেচা খাইতে হয়, ব্যবসা বাণিজ্য খারাপ, মেল ফ্যাক্টরি বন্ধ, আমরা ব্যবসা করতে পারি না, আমরা দোকানপাটে কোনো বেচা কিনা নাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি খারাপ। রাস্তাঘাটে এই যে যানজট, রাস্তাঘাট ভাঙ্গা, এগুলা কেউ কাজ কাম করে না, এগুলো অবস্থা বেশি খারাপ। এখানে গেলে তো চাঁদাবাজরা কয় টাকা দাও, সন্ধ্যার পর আইটা গেলে আটাইলো 4-5 জন টাকা দাও, কেন চাঁদাবাজি হচ্ছে? আগে ভালো ছিলাম, আগে কোনো ধরনের সমস্যা ছিল না, আমাদের জন্য শেখ হাসিনা ভালো ছিল। আওয়ামী লীগের সারা নির্বাচন তো সম্ভবই না, আওয়ামী লীগ এখনো তো এদের লোক বেশি।
এখন অনেকে বলছে যে আগেরটাই ভালো ছিল, এখন যা শুরু হয়েছে, যা চলতেছে, যা শুরু হয়ে গেছে, আগেরটাই ভালো ছিল। ওটা তো একটু সহনীয় হয়ে গেছিল, আমরা বুঝে ফেলছিলাম, ভাও বুঝে ফেলছিলাম কিভাবে চলতে হবে। এখন তো এরও কথাই অবস্থা। এখন বলছে যদি সরকার এরাই যদি আবার সরকারে চলে যায়, ক্ষমতা লাভ করে, তাহলে তো মনে হয় আমরা আর আগের অবস্থা তো ফিরে যেতে পারবো না, আরো জঘন্যতম অবস্থার দিকে আমাদেরকে পতিত হইতে হবে, নিমজ্জিত হইতে হবে, আরো খারাপ অবস্থা হবে।